এত ঝামেলা রমজান মাসে কেন করতে গেছে?
ও নিহারি দেখে লুল পড়ে যেতেছে, মন চাইতেছিল আমার ঘুমে ঘুমে মনে স্বপ্নে দেখছি নিহারি খামো।
জানি না আজকে কেমন হয়েছে। আজকে সব ভাবি বাড়িছে
না সত্যি মানে নিহারি খাইতে ইচ্ছা করতেছিল।
এ কই তুষার কই? তুষার তুষার কই?
তুষার তো কাজ।
যে কোনো দাওয়াত পেলে মাথায় একটা ঘুরপাক করে যে কি দিব কি দিব। ঈদ মোবারকের এই ব্যাগগুলো আপনার ভাইয়া কিনে নিয়ে এসে মানে অনলাইন থেকে টিমু থেকে অর্ডার দিয়েছিল, আমার বাচ্চাদের জন্য গিফট দিব। মানে এতগুলো ব্যাগ অর্ডার দিয়েছে, প্রায় বাইশ থেকে চব্বিশটার মতো ব্যাগ হবে। তো ভাবলাম এগুলো আমার গিফটের জন্য অনেক কাজে লাগবে। যার বাসায় বেড়াতে যাচ্ছি সে হলো আমার মামা। আমার ছোট্ট একটা মামাতো বোন আছে, তার জন্য ছোট্ট একটা ঈদের গিফট নিলাম। আর এই কিউট ব্যাগটার ভিতরে দিয়ে দিলাম। ব্যাগের কোয়ালিটি এটা কিন্তু খুবই ভালো ছিল, এটা কিন্তু অনেকবার ইউজ করা যাবে, সহজে ছিঁড়বে না। তো ব্যাগটা রেডি করে চলে গেলাম। আরো কিছু বলবো যাওয়ার সময়, তো এটা আমি রেডি করলাম সকালে। তারপরে এই তো আমি কালো একটা আবায়া পরে নিলাম আর একটা গোল্ডের চেন নিলাম। এটা গত বছর রমজানের ঈদে কিনা হয়েছিল, এই নিয়ে মনে হয় দুইবার আমার পরা হলো। তো এটা এখন পরে নিচ্ছি, যেহেতু রমজান মাস, সংযম মাস, নামাজ টামাজ পড়তে হবে। আর আবায়াগুলো আমার রমজান মাসে পড়তে আমার কাছে সবসময় যেন লং ড্রেস বা আবায়া টাইপের জিনিসপত্র পরলে কমফোর্টেবল লাগে, শান্তি লাগে, কেমন একটা আরাম আরাম লাগে। সালোয়ার কামিজ পরতে তেমন বেশি একটা কমফোর্টেবল ফিল হয় না, যতটা ফিল হয় যে লং ড্রেস বা আবায়া টাইপের জিনিস পরতে। এটা আমি গ্রিন স্ট্রিট থেকে নিয়েছিলাম, কালারটা খুবই সুন্দর, ব্ল্যাক। আর এটা কি কালার হবে, আর কাজটাও সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস ছিল, হাতে এবং চারিপাশে বর্ডারে একটু কাজ ছিল। সিম্পলের ভিতরে আমি বলবো খুবই ভালো লাগতেছে। তো এই তো আমি রেডি হয়ে গেলাম। আর আমার মেয়ে ছোট মেয়েকে নিয়ে যাব, বাকিরা যাবে না। এই দেশের বাচ্চারা জানি কিরকম, একটু বড় হলে আর মা মা বাবার সাথে কোথাও যেতে চায় না। তো ওদেরকে আর আমি পরে আরো কিছু রিং টিং পরেছি, সেইটা হয়তো রিলে শেয়ার করে দিব, গেট রেডি উইথ মি। তো সিম্পলভাবে রেডি হয়ে গেলাম। কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
যেখানে
দেখতে দেখতে চলে আসলো আজকে কত রোজা বলেন দেখি। তানিশা ফারিয়া এদিকে আসো, দেখো তো আজকে কত রোজা। দেখেন দেখতে দেখতে আজকে চোদ্দ রোজা চলে আসলো। আজকে যাচ্ছি একটা দাওয়াতে, ইফতারি দাওয়াত। লন্ডনে আজকে প্রথম সেকেন্ড ইফতারি দাওয়াতে যাচ্ছি মামার বাসায়। তো মামার বাসায় গেলে যেটা হবে, আত্মীয় স্বজন রিলেটিভরা সবাই এখানে আসবে, সবার সাথে দেখা হবে, এটা অনেক ভালো লাগে। আর লন্ডনে অনেক ঠান্ডা পড়ে গিয়েছে কয়েকদিন ধরে, প্রচুর শীত। বাংলাদেশে শুনলাম, আমার বড় বোনের সাথে কথা হলো একটু আগে, ও বললো অনেক গরম বাংলাদেশে, মানে অস্থির, আর আমরা এখানে শীতে বাঁচতেছি না। তো চলুন আজকে একটা দাওয়াতের ইফতারি ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে, ছোটখাটো শেয়ার করবো। আসলে আসলে রোজা রাখার পর দেখা যায় কি, মানে আপনারা এত বড় ব্লগ করতে ইচ্ছা করে না, তো ছোট ছোট আপনাদের সাথে ক্লিপ শেয়ার করবো, আশা করবো ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এখন, তো চলুন আমার সাথে। আজকে চোদ্দ রোজা পড়েছিল জুম্মাবার। তো আপনার ভাই নামাজে গিয়েছিল, বলেছিলাম টেস্কো থেকে আসার সময় কিছু চকলেট নিয়ে আসো, তো ওই ফেরো রসেসটা নিয়ে আসতে, এটা নিয়ে নিলাম। আর যাওয়ার সময় দই নিয়ে যাবো মা নানি আর মামার জন্য। এত ঠান্ডা পড়েছে, শীত গরম করতেছে, মানে শীত করতেছে এত যা বলার বাইরে গাড়িটা। আর আজকের ওয়েদারটা দেখেন কত ক্লাউডি, কয়েকদিন ধরে কিন্তু অনেক সুন্দর রোদ্র ছিল, হয়তো অনেকে দেখেছেন। এখন কয়েকদিন ধরে এত ঠান্ডা পড়েছে আর ক্লাউডি, ভালো লাগে না দেখতে। চলে আসলাম মামার বাসায়, বাসা খুঁজে পাচ্ছি না, চলে গিয়েছে আরেক বাসায়। এই ফুল গাছ দেখে মনে হলো এটা মামার বাসায়, পরে যাই হোক খুঁজে বের করলাম। এতবার যাই তাও মামার বাসাটা মনে থাকে না। এই যে বিড়াল দেখেন।
Hello Kathy. আমরা চলে আসছি মামির বাসা। দেখেন কি সুন্দর করে অ্যাকোয়ারিয়ামে fish. Oh my God, look at this guys, কি সুন্দর মামির বাসা। এই যে আপু, আসসালামু আলাইকুম। Khadija, how are you Khadija? Is are you fasting Khadija? Are you fasting?
Are you fasting?
No. Khadija, Tanisha তোমার জন্য গিফট আনছে, দেখো তো কি আনছে তানিশা। তানিশা দাও খাদিজা রে।
So I got you some chocolate and a dress.
রাত্রে আসবো।
Do like your dress Khadija? তুমি ট্রাই করো তো
তুমি এখান থেকে গাড়ি দেখি স্টিকার ইয়ে লাগাই দেখো।
So I got you.
Khadija, দেখো। Do like Khadija?
You like it?
Your favorite color pink? Hello Khadija, talk to me.
Khadija, মন খারাপ কেন?
Happy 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 happy.
পুরি
Thank you বলো, thank you.
জোর করে থাকবে।
মামা অনেক মজার মজার ম্যাঙ্গো মিল্কশেক বানাচ্ছে। মামা কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, আর মামা অনেক মজার মজার রান্না বান্না করতে পারে, অনেক মজার মিল্কশেক বানিয়েছিল। আর এখানে মামির হাতে জিলাপি, গরম গরম মাসকলার ডালের জিলাপি, যেটা কিনা কুমিল্লার খুবই মজা, খেজুর। এই যে মামি বানাচ্ছে এখানে দেখেন, এই যে কি সুন্দর করে বড় বড় করে জিলাপি বানাচ্ছে। আর সাথে ছিল ল্যাম্ব শেক। আমি প্রথম মনে করেছিলাম নিহারি, বাট এটা নিহারি না, এটা হলো ল্যাম্ব শেক। অনেক মজার মজার খাবার করেছিল মামি। সাথে ছিল হালিম, ল্যাম্ব শেক, নান ব্রেড, অনেক মজার খাবার, একটা থেকে একটা অনেক মজার হয়েছিল। মেলন হালিমটা অনেক মজা হয়েছে, নান ব্রেড আমরা খেয়েছি। তারপর ছিল ল্যাম্ব শেক, আসলে নিহারি না, এটা হলো ল্যাম্ব শেক করছিল নান ব্রেড রুটি দিয়ে খাওয়ার জন্য, খুবই মজার সালাদ। আরো অনেক কিছু রাতের খাবারও পর্যন্ত করছিল। রাতের খাবারের ভিডিও আর করতে পারিনি, মানে এত বিজি হয়ে গেছিলাম। সব রিলেটিভদের সাথে দেখা হয়েছে, সবাই সাথে কথা, আমার ছোট ভাই গেছিল, আত্মীয় স্বজন রিলেটিভদের ভরপুর। আর এটা ছিল আমাদের কুমিল্লার ঐতিহ্য জিলাপি, যেটা কিনা খেতে অসম্ভব মজা। আলহামদুলিল্লাহ। এখানে দেখার মানুষের মাথা মা এই জিলিপিটা এত মজা হয়, মাসকালের ডালের কুমিল্লার ঐতিহ্য জিলাপি। আপনারা যদি কেউ অর্ডার দিতে চান, খেতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা লন্ডনে আছেন অবশ্যই তাদের কাছে ডেলিভারি দেওয়া হবে। ইফতারি খাওয়ার পর রাতে আরো অনেক আয়োজন ছিল, তো সেই ক্লিপগুলি দিতে পারিনি। তো thank you for watching everybody. নতুন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের কাছে।